আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মানবজাতির হেদায়েতের জন্য যুগে যুগে আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন এবং তাদের প্রত্যেককে ঘিরে রয়েছে কোনো না কোনো অলৌকিক কাহিনী। আজ আমরা পৃথিবীর প্রথম মানব এবং ইসলামের প্রথম নবী হযরত আদম আলাইহিসসালামের জীবনের বেশ কিছু অলৌকিক কাহিনী এবং মুজিজা নিয়ে আলোচনা করেছি, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হযরত আদম আলাইহিসসালাম হলেন আমাদের প্রথম নবী এবং আমাদের আদি পিতা। মানবজাতির সূচনা শুরুই হয় আদম আলাইহিসসালামকে সৃষ্টির মাধ্যমে। তিনি হলেন পৃথিবীর প্রথম মানব। তার থেকে আজ পৃথিবীর আনাচে কানাচে মানুষেরা ভরপুর। পৃথিবীর প্রথম মানব হবার পাশাপাশি তিনি হলেন ইসলামের প্রথম নবী। শুধু ইসলামই নয়, ইহুদি এবং খ্রিস্টান ধর্মেও তিনি প্রথম নবী হিসাবে পরিচিত। প্রথম মানব এবং নবী হওয়ার সুবাদে তাকে ঘিরেও বেশ কিছু অলৌকিক ঘটনা রয়েছে। যদিও পবিত্র কোরআনে হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টি শয়তান কর্তৃক ধোঁকা এবং দুনিয়াতে আগমনের বিষয়টি ছাড়া তেমন বিশেষ কিছু উল্লেখ নেই। হযরত আদম আলাইহিসসালামের এই জীবনের সবথেকে বড় অলৌকিক ঘটনাটি হল তাকে সৃষ্টির ঘটনা। তার সৃষ্টির মাধ্যমেই মানবজাতির সূচনা শুরু হয়। হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা কোনো মানুষকে সৃষ্টি করেননি। সুতরাং বলাই যেতে পারে হযরত আদম আলাইহিসসালামের জীবনের সাথে জড়িয়ে থাকা সবথেকে বড় বিস্ময়কর এবং অলৌকিক ঘটনাটি হল তার সৃষ্টির ঘটনা। হযরত আদম আলাইহিসসালাম হলেন মানব জাতির পিতা। ওনাকে আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি করেন। তারপর ওনার সঙ্গী মা হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন। কোরআন ও হাদিসে আদম আলাইহিসসালামের সৃষ্টি সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারি। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে পৃথিবী থেকে সংগৃহীত এক মুঠো মাটি দ্বারা সৃষ্টি করেন। তাই মাটি অনুপাতে আদম সন্তানদের কেউ হয় সাদা, কেউ হয় গৌরবর্ণ, কেউ হয় কালো, কেউ হয় মাঝামাঝি। এই সমগ্র বিশ্বজগৎ সৃষ্টির পরপরই আল্লাহ তাআলা একদিন কিছু কাদামাটি নেওয়ার জন্য জিবরাইল আলাইহিসসালামকে জমিনে প্রেরণ করেন। তিনি এসে মাটি নিতে চাইলে জমিন বলল, তুমি আমার অঙ্গ হানি করবে বা আমাতে খুঁত সৃষ্টি করবে, এ ব্যাপারে তোমার নিকট থেকে আমি আল্লাহর কাছে পানাহা চাই। ফলে জিবরাইল আলাইহিসসালাম মাটি না নিয়ে ফিরে গিয়ে বললেন, হে আমার রব, জমিন তোমার আশ্রয় প্রার্থনা করায় আমি তাকে ছেড়ে এসেছি। এবার আল্লাহ তাআলা মিকাইল আলাইহিসসালামকে প্রেরণ করেন। জমিন তার নিকট থেকেও আশ্রয় প্রার্থনা করে বসে, তাই তিনিও ফিরে গিয়ে জিবরাইল আলাইহিসসালামের মতোই বর্ণনা দেন। এবার আল্লাহ তাআলা মালাকুল মউত বা আজরাইল আলাইহিসসালামকে প্রেরণ করেন। জমিন তার কাছ থেকেও আশ্রয় প্রার্থনা করলে তিনি বললেন, আর আমিও আল্লাহর আদেশ বাস্তবায়ন না করে শূন্য হাতে ফিরে যাওয়ার ব্যাপারে তার পানাহা চাই। এ কথা বলে তিনি পৃথিবীর বিভিন্ন স্থান থেকে সাদা, লাল ও কালো রঙের কিছু মাটি সংগ্রহ করে মিশিয়ে নিয়ে চলে যান। এ কারণে আদম আলাইহিসসালামের সন্তানদের এক একজনের রং এক এক রকম হয়ে থাকে।
এরপর আজরাইল আলাইহিসসালাম মাটি নিয়ে উপস্থিত হলে আল্লাহ তাআলা মাটিগুলো ভিজিয়ে নেন, এতে তা আঠালো হয়ে যায়। তারপর আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে নিজ কুদরতি হাতে সৃষ্টি করেন, যাতে ইবলিস অহংকার করতে না পারে। তারপর মাটির তৈরি এ মানব দেহটি আল্লাহ চল্লিশ দিন রূহ প্রদান ব্যতীত ফেলে রাখে। তখন এই দেহটির প্রতি লক্ষ্য করে ফেরেশতারা এবং ইবলিস ঘোরাঘুরি করত আর আল্লাহর সৃষ্টিকে বোঝার চেষ্টা করত। ইবলিস আদম আলাইহিসসালামের প্রাণহীন দেহটিকে আঘাত করলে তার ঠন ঠন আওয়াজ করে। সে দেহটির চারপাশে ঘুরে বলত, তুমি একটি বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি হয়েছ। এরপর তার মধ্যে রূহ সঞ্চার করার সময় এলে আল্লাহ তাআলা বললেন, আমি যখন এর মধ্যে রূহ সঞ্চার করব তখন এর প্রতি সেজদা অবনত হইও। যথাসময়ে আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের দেহে রূহ সঞ্চার করেন। তখন রূহ তার মাথার মধ্যে প্রবেশ করে এবং তিনি হাঁচি দেন। ফেরেশতারা বললেন, আপনি আলহামদুলিল্লাহ বলুন। আদম আলাইহিসসালাম আলহামদুলিল্লাহ বললেন। জবাবে আল্লাহ তাআলা বললেন, তোমার রব তোমাকে রহম করুন। তারপর ওনার দৃষ্টি জান্নাতের ফল ফলাদির দিকে গেল। তিনি ওনার পেটে ক্ষুধা অনুভব করলেন এবং ফল ফলাদি খাওয়ার আকাঙ্ক্ষা মনে আসলো এবং তা সেগুলো পাওয়ার জন্য তাড়াতাড়ি করে ছুটে যান। আর মানব স্বভাবের মধ্যে এগুলো পড়ে। অর্থাৎ আল্লাহ কর্তৃক হযরত আদম আলাইহিসসালামকে মাটি দ্বারা তৈরি এবং সেই মাটির ভাস্কর্যের মধ্যে রূহ ফুঁকে দেওয়ার সম্পূর্ণ বিষয়টি ছিল একটি অলৌকিক ঘটনা। হযরত আদম আলাইহিসসালামের জীবনের অলৌকিক ঘটনাগুলোর মধ্যে অন্যতম একটি ঘটনা ছিল তার দেহের হাড় থেকে তার জীবনসঙ্গী হযরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করা। আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর জান্নাতে রাখা হলো আর তিনি সেখানে নিঃসঙ্গ একাকী ঘুরে বেড়াতে থাকেন। এখানে তার স্ত্রী নেই যার কাছে গিয়ে একটু শান্তি লাভ করা যায়। একাকীভাবেই হযরত আদম আলাইহিসসালাম জান্নাতে দিন পার করতে লাগলেন। এরপর হযরত আদম আলাইহিসসালাম সঙ্গীর অভাব অনুভব করলেন আর আল্লাহ তাআলা ও তার অনুভূতিগুলো বুঝতে পেরেছিলেন। তাই তো তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে জীবন সঙ্গীর ব্যবস্থা করে দিয়েছিলেন। একদিন হযরত আদম আলাইহিসসালাম জান্নাতের নিয়ামত ভোগ করে ঘুমিয়ে পড়লেন। এরপর যখনই তার ঘুম ভাঙল, তিনি জাগ্রত হয়ে দেখতে পেলেন যে তার শিওরে একজন নারী উপবিষ্ট রয়েছেন। আল্লাহ তাআলা তাকে আদম আলাইহিসসালামের পাঁজরের হাড় থেকে সৃষ্টি করেন। তাকে দেখে আদম আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, তুমি কে? তিনি বললেন, আমি একজন নারী। আদম আলাইহিসসালাম বললেন, তোমাকে কেন সৃষ্টি করা হয়েছে? জবাবে তিনি বললেন, যাতে আপনি আমার কাছে শান্তি পান। তখন ফেরেশতাগণ আদম আলাইহিসসালামের জ্ঞান যাচাই করার জন্য জিজ্ঞাসা করলেন, হে আদম, উনার নাম কি বলুন তো? আদম আলাইহিসসালাম বললেন, হাওয়া। আবার তারা জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হাওয়া নাম হলো কেন? আদম আলাইহিসসালাম বললেন, কারণ তাকে হাই বা জীবন্ত সত্তা থেকে সৃষ্টি করা হয়েছে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন ও যিনি তা হতে তার সঙ্গিনী সৃষ্টি করেন এবং তাদের দুজন থেকে বহু নরনারী ছড়িয়ে দেন। সূরা আন-নিসা আয়াত এক। অর্থাৎ হযরত আদম আলাইহিসসালামের সাথে সম্পৃক্ত অলৌকিক ঘটনাটি হল তার স্ত্রী হযরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টির ঘটনা।
কেননা আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির পূর্বে কোনো নারীকেই করেননি। হযরত আদম সৃষ্টির পরে তার বাঁদিকে পাঁজরের হাড় থেকে একজন মানব সৃষ্টি করা একটি অলৌকিক কাহিনী। এটি হযরত আদম আলাইহিসসালামের জন্য একটি বিস্ময়কর বিষয় ছিল। সুতরাং হযরত আদম আলাইহিসসালামের বা পাঁজরের হাড় থেকে হযরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টির ঘটনাটি হল আদমের জীবনের একটি বড় অলৌকিক ঘটনা। সহিহ বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলাদের ব্যাপারে তোমরা আমার সৎ উপদেশ গ্রহণ করো, কেননা নারীদেরকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের উপরের অংশটুকুই সর্বাধিক বাঁকা। যদি তুমি তা সোজা করতে যাও তাহলে ভেঙে ফেলবে এবং আপন অবস্থায় ছেড়ে দিলে তা বাঁকাই থেকে যাবে। অতএব মহিলাদের ব্যাপারে তোমরা আমার সদুপদেশ গ্রহণ করো। মানব সৃষ্টির পূর্বে ফেরেশতারা শুধুমাত্র জান্নাতে প্রবেশ করতে পারত, আর হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর তাকেও জান্নাতে রাখা হয়, যা ছিল তার জীবনের একটি অলৌকিক বিষয়। হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির পরপরই আল্লাহ তাআলা তাকে সকল বিষয়ের উপর জ্ঞান দিয়েছেন এবং তাকে সকল বিষয় সম্পর্কে অবগত করেছেন, যেটিও ছিল তার জন্য এক অলৌকিক বিষয়। এরপর আল্লাহর অবাধ্য হয়ে যখন হযরত হাওয়া আলাইহিসসালাম এবং হযরত আদম আলাইহিসসালাম নিষিদ্ধ গাছের ফল খায়, তখন আল্লাহ তাআলা তাদেরকে শাস্তিস্বরূপ জান্নাত থেকে বের করে দেন এবং পৃথিবীতে পাঠিয়ে দেন। এরই ফলে পৃথিবীতে আগমনের মাধ্যমে এই পৃথিবীতে মানবের আগমন শুরু হয়। শুরুর দিকে হযরত হাওয়া আলাইহিসসালাম এবং হযরত আদম আলাইহিসসালাম পৃথিবীতে এসে কিছুই বুঝতে পারছিলেন না, পৃথিবীতে তারা মানিয়ে নিতে পারছিলেন না। অতঃপর আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে তার ওহী প্রেরণ করেন এবং ওহির মাধ্যমেই আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে পৃথিবীর সকল নিয়মকানুন বুঝিয়ে দেন। আর পৃথিবীতে এসে ওহী প্রাপ্ত হওয়ার বিষয়টি ছিল হযরত আদম আলাইহিসসালামের জন্য একটি মোজেজা স্বরূপ। প্রথম নবী হিসাবে হযরত জিবরাইল আলাইহিসসালামের কাছ থেকে আল্লাহর ওহী পাওয়ার বিষয়টি ছিল একটি বিস্ময়কর ঘটনা, যা ইতিপূর্বে পৃথিবীর কোনো মানব পায়নি। হযরত আদম আলাইহিসসালামের অন্যতম একটি মোজেজা ছিল যে তিনি জানতেন যে তিনি কবে মৃত্যুবরণ করবেন। অর্থাৎ পৃথিবীর প্রথম মানব হিসেবে তিনি একমাত্র মানব ছিলেন যিনি কিনা জানতেন তিনি কত বছর পৃথিবীতে বেঁচে থাকবেন। আর এই গায়েব জানার বিষয়টি সম্পূর্ণ একটি অলৌকিক ক্ষমতা কিংবা মোজেজা, যা হযরত আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা দান করেছিলেন। হযরত আদম আলাইহিসসালামের জীবনের আরেকটি অন্যতম অলৌকিক ঘটনা হল মৃত্যুর সময় আজরাইল ফেরেশতার সাথে দেখা করার ঘটনা। হযরত আদম আলাইহিসসালামের জান কবজের সময় তিনি আজরাইল আলাইহিসসালামের সাথে কথোপকথন করেছেন, যে বিষয়টি ছিল একটি অলৌকিক বিষয়।
পুরো জীবন আল্লাহর একত্ববাদের কথা প্রকাশ এবং মানব বংশ বিস্তারের পর হযরত আদম আলাইহিস সালাম একেবারে বার্ধক্যকে পরিণত হয়ে গেছেন। এরপর মৃত্যুর সময় আসলো, আর আদম আলাইহিস সালামের মৃত্যু ঘনিয়ে এলে তিনি সন্তানদের বললেন, হে আমার সন্তানরা, আমার জান্নাতের ফল খেতে ইচ্ছে করছে। তারা ফলের সন্ধানে বের হয়। এমন সময় তাদের সঙ্গে ফেরেশতাদের দেখা হয়। তাদের সঙ্গে ছিল কাফন, সুগন্ধি, কুড়াল ও বেলচা। ফেরেশতারা বলল, হে আদমের সন্তানরা, তোমরা কোথায় যাচ্ছ? কি উদ্দেশ্যে যাচ্ছ? তারা বলল, আমাদের পিতা অসুস্থ, তিনি জান্নাতের ফল খেতে চেয়েছেন। তখন ফেরেশতারা বলল, তোমরা ফিরে যাও, তোমাদের পিতার মৃত্যু হয়েছে। এদিকে হাওয়া আলাইহিস সালাম ফেরেশতাদের দেখে চিনে ফেলেন। তিনি বলেন, তোমরা আমার কাছ থেকে দূরে যাও, আগে আমি তোমাদের মাধ্যমে বিপদে পড়েছিলাম। আমার রবের ফেরেশতা ও আমাদের মধ্যে জায়গা প্রশস্ত করে দাও। আর হজরত আজরাইল আলাইহিস সালাম যখন হজরত আদম আলাইহিস সালামের কাছে আসে, তখন আদম আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামের সাথে কথা বলেন এবং আল্লাহ তাআলার হুকুমকে তিনি সম্মান করে তার রূহ কবজ করার আদেশ দেন। অতঃপর মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালামের রূহ কবজ করে। তারা তাকে গোসল করায়, কাফন পরায় ও সুগন্ধি লাগায়। এরপর তার জন্য লাহত পদ্ধতিতে কবর খোঁড়া হয়। তারা তার জানাজার নামাজ পড়িয়ে তাকে কবরে রাখে। কবরে মৃতদেহের ওপর কাঁচা ইট রেখে তারা কবর থেকে বেরিয়ে পড়ে। এরপর কবরের ওপর মাটি ছিটিয়ে দেয়। অতঃপর ফেরেশতারা বলে, হে আদম আলাইহিস সালামের সন্তান, এটি তোমাদের সুন্নত। আদম আলাইহিস সালামের মৃত্যুর এক বছর পর হাওয়া আলাইহিস সালামের ইন্তেকাল হয়। তবে আদম আলাইহিস সালামকে কোথায় দাফন করা হয় তা নিয়ে মতভিন্নতা রয়েছে। প্রসিদ্ধ তিনটি মত হল, ভারতবর্ষে যে পাহাড়ে তাকে নামিয়ে দেওয়া হয়েছিল, মক্কার জাবালে আবু কুবাইশ অথবা বাইতুল মুকাদ্দাস। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এক বর্ণনায় এসেছে, মৃত্যুকালে আদম আলাইহিস সালামের বয়স হয়েছিল এক হাজার বছর। বিভিন্ন হাদিসে আদম আলাইহিস সালামের ইন্তেকালের ঘটনা বর্ণিত হয়েছে। মৃত্যুর সময় জান্নাতের ফল খাওয়ার ইচ্ছা করা থেকে বোঝা যায় তিনি জান্নাত ভালোবাসতেন এবং সেখানে ফিরতে চাইতেন। আদম আলাইহিস সালামের রূহ কবজ করার পর তার জানাজার, কাফন, দাফন সহ পুরো কাজ ফেরেশতারা আঞ্জাম দিয়েছেন, যে বিষয়টিও ছিল একটি অলৌকিক বিষয়। একজন মানবের দাফন কাফনের কাজে ফেরেশতারা সাহায্য করছে, এই সম্পূর্ণ বিষয়টিতে একটি অলৌকিক কাহিনী। এর পেছনেও একটি কারণ রয়েছে। পরবর্তীদের জন্য শিক্ষণীয় করে রাখতে ফেরেশতারা আদম সন্তানদের তা অনুসরণ করতে বলেন। অতএব এ থেকে বোঝা যায় আদম আলাইহিস সালামের যুগ থেকে মানুষ মারা গেলে কাফন ও দাফনের ব্যবস্থা ছিল। পবিত্র কোরআনে হযরত আদম আলাইহিস সালামের অলৌকিক কাহিনীগুলো বিশেষভাবে উল্লেখিত নেই, তবে ইতিহাস এবং বিভিন্ন হাদিস থেকে তার গুটি কয়েক অলৌকিক বিষয়ের কথাই পাওয়া যায়, যা আজকের ভিডিওতে আলোচনা করেছি। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।